না মোবাইল মারতাম বহন।
হাই
কমবার না মারক দো।
ওই সামনে তো ওই হিসাবটা দেবো। ইয়া এটা পুরা টেরা পুরা।
খেলা হইলে আর মারবো আনার বাল
আমি কেমনে দিছি কেমনে দিছি
ওই দে আমি
মারা না আমরা মেল মেরে দাও।
একবার একটা লাইছে।
দে মারি মারতাম মারতাম হবে আমি তো না আমি মারবো আমি মারবো।
না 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 না
মারতে কেনে
এটা বাদ দে।
ফার্স্ট ইয়ার লসাইতে না মার আর বলা মার তা ফার্স্ট ইয়ার করতো না না
সাইফুল মার। ও দে মারমু। হ্যাঁ
মার হন
দেখি দেখি
থাম্বার
এই
ওই মানুষ ও দে টেলা।
দারে
এর অনেকটা সেরা নাই।
আমাদের না চলা মেলা করে খেলা শেষ খেলা শেষ
ও মানুষ মানুষ সমস্যা নেই মানুষ।
আদে দিছি আদে দিছি
করে চলা মেলা খেলা শেষ
বলে আমার কান্দাই ভালো লাগে।
রেস্টুরেন্ট দিবা লাগি দিতাম না মোবাইল।
খেলা শেষ দিলাম তো
Yo, shit man.
খেলা শেষ দিলাম।
এ তো মনে রেস্ট দিন
খেলা শেষ খেলা শেষ।
না হেলা সেই জন্য বস্তা দাদা লই গিয়ে।
ইয়া দেখেন
তোরটা আলি ফাতলাম করবো
আর তুমি তো হরতো আমি জানি।
আর কি আসলো এটা ছোড়া মানে করে রে
দেখো দেখো বল মার মার
বানি না
মার না জিগা না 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 আমি হ্যাঁ কিন দিল না দু কিন দে না দু
বায়নো গেছে না
এই ঢুকা দে
গুটিও
তুই আমি জানতাম পাইতাম
আদাই দো আদাই দো আলা সেদা
ওই দেখ এখানে মার অসুবিধা নিবো গা অসুবিধা
আর দিতাম আর ওই তুই আলে মাসেন দারাস
এটা ঢুকাইতে পারবে আমি বুঝছি রে আগে না গোকোবারে বাদ করলো বুঝি সব শেষ বুঝছি।
দেখ কখন কখন দেখ আমি তোমার ওরে আমার আমি আমি মানে
ওরে
তোর লাগি তো আমি তুই তুই
সবাই বেটা কখন অসীমের ভাগ্যতা আছে তো না অসীমের তো না কেন তোমার লেখা আছে।
তোর কভার কর
রে
না সবচেয়ে বেশি খেলা আন হবে
আমার সময় কো দশ লাখ টাকা আছে আমার আমার
আমার
ইয়ার লুকাই দি হয়ে আছে
বিশ লাখ টাকা।
হুম
তোর
আদাই দো আদাই দো আদাই দো জোর মার এই
মার মার মার। ও
বসে না
ও ও
সুন্দর খেলাইতাছে ইয়াদের খুব বাদাম
কোন
নিবি রে ইয়েস
ওই আর না ব্যবহার না ইয়ে
কেউ হাত না
পারতাম না কেন পারতাম
ও দে আকা দে
ওইসে বাবু তো রাখো তো রাখো
জায়গা
বাস কেন
জাগাত মারাই
নাইস কানো
আরে মার
আমার তো
আমি জানি দে।
হয় মার।
ওই থাকবে আগায়।
ও মাই গড কই রে
शाबाश जीत गया जीत गया जीत गया जीत गया जीत गया जीत गया हम तो जीत गया।
ও দে हमारे দেখি হয়ে গেছে কই রে शाबाश मैं जीत गया मैं जीत गया पैसा ले ली।
কেন ঢুকাইতাম না তো কিতা
আচ্ছা দিকে আরে দুজন খালি মেসকেন দাঁড়াস
না মাছ কেন হামতে পারবি ওই
দুটা ম্যাচ কিন্তু
বেটে হেলা
হারাই দে।
ইয়া না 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 আমি লাল
আক্কারা বাক্কারা
নিজে কি হইছি
পাতলামি করে কেন হ্যাঁ হ্যাঁ ওদে ওদে সব হাত লাগাই, সব হাত লাগাই।
আমার
বাচ্চি রে আমার পাকুর পাত কর তুইও পাইছি না
কাম করে
না না আমি দিলতাম
আল্লাহ বাত করলে না লাগে
শেষ
আমার জীবনের সব থেকে
দাঁড়াই ভিডিও করো হলো রাস্তাতে বাদাম দিই,
আমার আমার হুম পারতে না পারতে না।
কম পামাতে নাই তো কম
বাদামটা হইছে না রে।
কম পাম না যায় তো কম পাম না যায় তো
দাঁড়ে আবার
না তাও কোন গান আমি গান তাও না সব বাদাম দূরা বিচার ইন দে বাদাম দিলে চালেন দে
না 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 রে না রে আদা আদা তো কম পাম আদা তো কম পাম আদা তুমি আমি মার হারাই যেতে পারলে আমি তো
না বাবা হারাই দে কিন্তু
ইস রে
দেখা নাই।
হ্যাঁ ভাই দাঁড়া বাত করি।
উই রে কেডা রে
আপনার আগে কম পাবো মার
ইট লইছ ও শাবাশ
মানে রাগ দিলে এখন লাল করে দিছে।
ওরে আমার বস্তা ভুলে গেছি গা।
কম নাই কম পাম নাই কম পাম নাই মারো।
এবারে
ও শাবাশ মাইকেল নি মারো না শাবাশ thank you.
আমি তো হাই একদিকে নাই লাস্টে
এ হাতে না
ওই
এই হইছে ভাই।
ওই তেল হেলা তো
আরে ইয়াল্লা ইয়াল্লা ভাবি কালা
আল্লাহ
কেটা করো ওই নাই লাগা
আকারা বাকারা আকারা বাকারা
লাগা লাগা লাগা
ওই আছে এদিকে দে দে।
ইয়া আল্লাহ রে ইয়া হানতে ঢুকাইতার বাড়ি কনফার্ম নগদ না খালি
নাই।
মুঝে মেজা
আমি তারা দেখতে বল নাই যেমন দেখে নিতে এরকম পাবো
ওই
কনফার্ম
আপনার কম পাবো
হাই
আকারা যাইতে ঢুকাইতা না আকারা
মারো
মোবাইল মোবাইল
বাকারা আকারা বাকারা আকারা
ফার্স্ট বারে
বাবা
ইয়েস
ফার্স্ট লাও
আমার দশটি আছে একদম।
চোদ্দ চোদ্দ
হ্যালো এটা যাইছে গো যে চেন্দি ঢুকাইছে
রেড লাভাই মারো।
ও জের মধ্যে
এ এক ওখানে লাভা দিয়ে মারতো।
আমি আমি বইলে
দাদা আমার দশটা।
আমি বলেছি।
ওই দে দে।